হ্যালো হ্যালো, বাসের ড্রাইভারটা কই? দাদা বলছি আপনার চাবি দেন না একটা ঘুরিয়ে দেখলেন।
ও আপনার ইয়ের থেকে আসছিল গাড়িটা, বিষ্ণুপুর দিক থেকে আরামবাগ দিকে যাচ্ছিল, আর বাসটাও তারকেশ্বর যাচ্ছিল। সেই মুহূর্তে বাসটা দাঁড়িয়েছিল, লরিটা কোনো যান্ত্রিক গোলযোগ কারণে এসে বাসটার পিছনে মারে।
কতজন আহত হয়েছে?
ও দু তিনজন হালকা করে আহত হয়েছে, না সেরকম ক্ষয়ক্ষতি হয়নি।
সেরকম ক্ষয়ক্ষতি হয়নি?
বাস স্ট্যান্ডে বিষ্ণুপুর জয়পুর হসপিটালে পুলিশ উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা করাচ্ছে।
কতজন মোটামুটি আহত হয়েছে মনে হচ্ছে?
দু থেকে তিনজন।
কোন দিক থেকে কোন দিকে লরিগুলো যাচ্ছিল?
বিষ্ণুপুর থেকে আরামবাগের দিকে যাচ্ছে, বাসটাও বিষ্ণুপুর থেকে তারকেশ্বর দিকে যাচ্ছে, একই দিকে।
একই দিকে যাচ্ছিল। আপনার নাম?
অরবিন্দ দত্ত, বাঘাজল।
এই জায়গাটার নাম?
এখানটায় ওই যে বাসটায় প্যাসেঞ্জার তুলছিল, আর সামনে থেকে একটা লরি সজোরে এসে মেরে দেয়।
কতজন আহত হয়েছে?
দু তিনজন আহত হয়েছে, হসপিটালে ভর্তি হয়েছে জয়পুর। ওই বাসের সাথে বাসের সাথে লরি।
কিসের সাথে কিসের হয়েছে? কোন দিক থেকে কোন দিকে আসছিল?
লরিটা তারকেশ্বর, বাসটাও তারকেশ্বর দিয়ে যাচ্ছিল, এখানে স্টপেজ করেছিল, আর আপনার ওই লরিটা সজোরে এসে মেরে দিয়েছে পেছনে।
পেছনে মেরেছে।
পেছনে মেরে।
এই জায়গাটার নাম কি?
এটা বাঘাজোল।
কটার সময়কার ঘটনা?
ও মোটামুটি সাতটা।
সাতটা। আপনার নাম?
স্বপন ধারা।
বাসে যাচ্ছিলেন?
বাসে যাচ্ছিলাম।
কিভাবে হলো ঘটনাটা?
বাসে যাচ্ছিলাম, প্যাসেঞ্জার নামাচ্ছিল গোড়াপাড়ার ওখানে। গোড়াপাড়া প্যাসেঞ্জার নামাচ্ছিল বাঘাজলে, বাঘাজলে ওখানটায় এই জায়গাটায়।
বাঘাজলে? আচ্ছা, হুম
তো এইখানটায় মদ দোকানটার কাছে, ওই মদ দোকানটায় যে প্যাসেঞ্জার তুলছিল, আর ওই মানে একটা লরি এসে ধারাস করে মারতেই আর মানে এরকম কেসটা ঘটে গেছে।
হুম আপনি কি পেছনেই ছিলেন?
পেছনেই ছিল,
দিয়ে আপনার কোথায় কোথায় লেগেছে?
মাথায় লেগেছে, শুধু মাথায়।